ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে আজও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। বিভিন্ন বিভাগ ও ক্যাম্পাস সংগঠনের ব্যানারে মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা দাবি জানিয়েছেন ক্যাম্পাস সহ সারা দেশে নারীর নিরাপত্তা নিশ্চিত করার। অনেকেরই মত ধর্ষকের প্রকাশ্য শাস্তির, তবে মব সহিংসতার পক্ষপাতী নন তারা।
ধর্ষণ আর ক্ষমতা আষ্টেপৃষ্ঠে জড়িত, প্রভাবিত করে পরস্পরকে। অভিযোগ আছে, ধর্ষক ক্ষমতাবান হলে ঝুলে যায় বিচারিক প্রক্রিয়া, ঝুলে যায় কত ভাগ্য, কত নির্যাতিতা, অসহায়ের তালিকায় যোগ হয় ইয়াসমিন, তনু, মনিয়া। আবার ভুক্তভোগীকে দোষারোপ কিংবা জোর করে নিপীড়কের সাথে বিয়ে দেওয়ার ঘটনাও বিরল নয়। নির্যাতনের মাত্রা আরেক কাঠি বাড়ে ধর্ষণ প্রমাণে করা টু ফিঙ্গার টেস্টে।
বিচারিক প্রক্রিয়া মৃত্যুদণ্ডটা কার্যকর হয় একটা জটিল প্রক্রিয়া, আমরা সেটা সমাধান চাই।
এটার বিচার যত দীর্ঘায়িত হবে, ধর্ষকের বিচারের শাস্তি তত কম হবে।
আন্দোলনকারীদের অনেকেই আবার প্রকাশ্য মৃত্যুদণ্ড চান ধর্ষকের, কিন্তু সেটাই বা কতটুকু যৌক্তিক?
ধর্ষককে রাস্তার মধ্যে ফাঁসি দিলে কোনো কিছুর সমাধান হবে না, এর মাধ্যমে বরং উল্টো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটার সম্ভাবনা আছে।
ক্ষমতার সমতায়নের জন্য, নারীর অধিকার নিশ্চিতের জন্য সেই আইনে পরিবর্তন আনা উচিত।
কেউ সতীর্থ, কেউ সহপাঠী, কেউ আবার অগ্রজ, অনুজ কিংবা শিক্ষক শিক্ষার্থী। তবে সবার মূল পরিচয় সবাই নারী নির্যাতন বিরোধী।
আসিয়াকে কারা ধর্ষণ করেছে সেটাও আমরা জানি, তাহলে জানার সত্ত্বেও আমরা কেন সেটার বিচার দ্রুত নিতে পারছি না? তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই দায় নিতে হবে।
বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি জনগণের যে জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছেন, নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছেন, আমরা তার অবিলম্বে পদত্যাগ চাই, অপসারণ চাই।
কেউ ৮ বছরের শিশু আসিয়ার জন্য শোকার্ত, কেউ আবার নিজ ক্যাম্পাসেই নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত।
পরিবর্তনের আশায় যে মুভমেন্টটা হয়েছিল জুলাইয়ে, সেটার পরবর্তীতে আসলে আমরা সেরকম আশানুরূপ কোনো চেঞ্জ অ্যাকচুয়ালি দেখতে পারিনি বা পারছি না।
আমাদের সম্মানিত উপদেষ্টারা তারা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে মানে আমাদের এই যে ছাত্র সমাজের চাপে পড়ে যখন যেটা মন চায় তখন সেটা বলে দিচ্ছেন।
অপরাজেয় বাংলা, সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, কার্জন, ভিসি চত্বর কিংবা শাহবাগ, গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জুড়েই থেমে থেমে বিক্ষোভ, কণ্ঠে সবার ধর্ষণ বিরোধী ক্ষোভ। Shamima Sultana, channel 24, Dhaka.